নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, West Bengal Council of Higher Secondary Education Class eleven Computer Application Semester two এর ইউনিট ওয়ানের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী দিচ্ছি। মান পাঁচ, মান তিন, মান দুইয়ের প্রশ্ন থাকবে। মান পাঁচেও হয়তো আড়াই আড়াই পাঁচ দিতে পারে, দুটো দুই একটা এক, অথবা ডাইরেক্ট পাঁচ নম্বর দিতে পারে। তো যাই হোক, বড় প্রশ্নগুলো আমি একসাথেই দিচ্ছি আর মান দুইগুলো আলাদা করে দিচ্ছি। এর সমস্ত নোটস তোমাদের আমি দিয়ে দেবো পরে। তো পুজোর মধ্যে তো দেওয়া হলো না, নোটস কিছু বাকি রয়েছে, তৈরি করা হয়নি। তবে গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তোমাদের বলে দিচ্ছি, সেগুলো ভালো করে পড়বে। তো ডেটা স্ট্রাকচার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ডেটা স্ট্রাকচার কি, লিনিয়ার এবং নন লিনিয়ার ডেটা স্ট্রাকচারের পার্থক্য উদাহরণসহ ব্যাখ্যা করো। একটি ডেটা স্ট্রাকচার কেন গুরুত্বপূর্ণ, ডেটা স্ট্রাকচারের প্রকারভেদ আলোচনা করো। এখান থেকে বন্ধুরা প্রশ্ন আসতে পারে প্রচুর। তো পার্থক্য একাও যদি আসে, যেটা মান তিনে আসতে পারে। আবার টু প্লাস টু, এটা ধরো টু হলো লিনিয়ার এবং নন লিনিয়ার থেকে দুটো পার্থক্য লিখতে দিল আর একটা হয়তো শর্ট কোশ্চেন দিয়ে দিল, এইভাবেও পাঁচ আসতে পারে। ডাইরেক্ট পাঁচ এভাবে যে কোশ্চেন দিয়েছি এভাবেও ডাইরেক্ট পাঁচ চলে আসতে পারে। তো ভালো করে এই প্রশ্নগুলো পড়বে, এখান থেকে আসার চান্স প্রবল রয়েছে। অ্যারে ওয়ান ডি এবং টু ডি অ্যারের ধারণা উদাহরণসহ ব্যাখ্যা করো, বিভিন্ন ক্ষেত্রে এদের ব্যবহার পর্যালোচনা করো, আলোচনা করো। অ্যারে ব্যবহারের সুবিধা ও অসুবিধাগুলির বিশদে আলোচনা করো। লিঙ্ক লিস্ট থেকে পড়বে, সিঙ্গেল লিঙ্ক লিস্টের গঠন ও কার্যাবলী উদাহরণসহ ব্যাখ্যা করো। সার্কুলার লিঙ্ক লিস্টের ধারণা কি, সার্কুলার লিঙ্ক লিস্ট এটা শুধু টিকাও আসতে পারে মান তিনে। সিঙ্গেল লিঙ্ক লিস্ট থেকে এটি কিভাবে আলাদা, এর ব্যবহারিক প্রয়োগগুলি আলোচনা করো। সিঙ্গেল লিঙ্ক লিস্ট এবং সার্কুলার লিস্টের এই যে পার্থক্য আলাদা কিভাবে, এটা পার্থক্য হিসেবেও আসতে পারে। ডবল লিঙ্ক লিস্ট কি, এর সুবিধা অসুবিধাগুলি আলোচনা করো। লিঙ্ক লিস্টের মেমোরি বরাদ্দকরণ পদ্ধতি ব্যাখ্যা করো, ঠিক আছে, মেমোরি অ্যালোকেশন। স্ট্যাক থেকে পড়বে, স্ট্যাকের পুশ এবং পপ অপারেশনগুলি উদাহরণসহ ব্যাখ্যা করো। স্ট্যাকের বিভিন্ন ব্যবহারিক প্রয়োগগুলি আলোচনা করো। একটি অ্যারে ব্যবহার করে স্ট্যাক কিভাবে ইনকমপ্লিট করা যায় তা ব্যাখ্যা করো। কিউ, কিউ এর এন কিউ এবং ডি কিউ অপারেশনগুলি উদাহরণসহ ব্যাখ্যা করো। এক্ষেত্রে পার্থক্য কিন্তু আসতে পারে, পার্থক্য এভাবে আসতে পারে এন কিউ ডি কিউ। তো কিউ এর ব্যবহারিক প্রয়োগ, সার্কুলার কিউ এবং প্রায়োরিটি কিউ এর ধারণা ব্যাখ্যা করো এবং এদের মধ্যে পার্থক্য আসতে পারে। ধারণা যদি ভালো করে পড়ো, এর মধ্যে হয়তো দুটো পার্থক্য তোমাদের চলে আসতে পারে, two plus two plus one এভাবে কোশ্চেন। এদের সুবিধা অসুবিধা আলোচনা করো। নেক্সট কিউ ও স্ট্যাকের মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো। রিকারশনের থেকে পড়বে, রিকারশন কি, রিকারশনের সুবিধা ও সীমাবদ্ধতাগুলি উদাহরণসহ বিস্তারিত আলোচনা করো। রিকারশন এবং ইটারেশন এর মধ্যে পার্থক্য ব্যাখ্যা করো। এই হলো তোমাদের বড় প্রশ্ন। এখানে মান পাঁচ মান তিন একসাথেই দিলাম, এগুলো বিভিন্নভাবে কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে।
তো গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী মান দুই, ডেটা স্ট্রাকচার থেকে ডেটা স্ট্রাকচার কাকে বলে, লিনিয়ার ডেটা স্ট্রাকচার বলতে কি বোঝো, দুটি উদাহরণ দাও। নন লিনিয়ার ডেটা স্ট্রাকচার বলতে কি বোঝো, দুটি উদাহরণ দাও। কোন ডেটা স্ট্রাকচারের ডেটা ক্রমানুসারে সাজানো থাকে, একটি ডেটা স্ট্রাকচারের নির্বাচনে দুটি গুরুত্বপূর্ণ কারণ লেখো। অ্যারে থেকে পড়বে, অ্যারে কি, ওয়ান ডি অ্যারে বলতে কি বোঝো, একটি উদাহরণ দাও। টু ডি অ্যারে বলতে কি বোঝো, উদাহরণ দাও। অ্যারে ব্যবহারের দুটি সুবিধা, অ্যারে মেমোরিতে কিভাবে সংরক্ষিত হয়। লিঙ্ক লিস্ট থেকে পড়বে, লিঙ্ক লিস্ট কি, একটি নোড কি কি অংশ নিয়ে গঠিত, সিঙ্গেল লিঙ্ক লিস্টের একটি প্রধান সুবিধা কি, একটি প্রধান সুবিধা কি, দুটি পড়ে রাখো, দুটি সুবিধা, কারণ দুই নম্বরে এটা একটি লেখা হয়ে গেছে। যাই হোক, সার্কুলার লিঙ্ক লিস্ট কাকে বলে, ডাবল লিঙ্ক লিস্টের দুটি বৈশিষ্ট্য লেখো, লিঙ্ক লিস্ট এবং অ্যারে লিস্টের মধ্যে দুটি পার্থক্য লেখো। স্ট্যাক থেকে পড়বে, স্ট্যাক কি, লিফো নীতি বলতে কি বোঝো, স্ট্যাকের সাথে সম্পর্ক কি। এটা কিন্তু খুবই ঠিক করে লিখে সহজ ছোট করে লিখতে হবে। এটা তিন নম্বরে আসার চান্স এই কোশ্চেনটা বেশি, কিন্তু মান দুইয়ের ক্ষেত্রে শুধু হয়তো আসতে পারে লিফো নীতি বলতে কি বোঝো বা শুধু স্ট্যাকের সাথে সম্পর্ক কি, স্ট্যাক পুশ অপারেশন কি, স্ট্যাক পপ অপারেশন কি, স্ট্যাক ওভারফ্লো এবং স্ট্যাক আন্ডারফ্লো বলতে কি বোঝো, স্ট্যাকের দুটি ব্যবহার উল্লেখ করো। কিউ, কিউ কি, ফিফো নীতি বলতে কি বোঝো, কিউ এর সাথে সম্পর্ক কি, কিউতে এনকিউ অপারেশন কি, কিউতে ডিকিউ অপারেশন কি, সার্কুলার কিউ কি, প্রায়োরিটি কিউ বলতে কি বোঝো, কিউ এর দুটি ব্যবহারিক প্রয়োগ লেখো। রিকারশন থেকে রিকারশন বলতে কি বোঝো, রিকারশনের দুটি সুবিধা উল্লেখ করো, রিকারশনের দুটি সীমাবদ্ধতা বা অসুবিধা উল্লেখ করো, বেস কন্ডিশন রিকারশন কেন প্রয়োজন। এই হলো তোমাদের সাজেশন প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। এখান থেকে আসার চান্স প্রবল রয়েছে, এর অ্যান্সারও আমি দিয়ে দেবো। কিছু অ্যান্সার বাকি রয়েছে পুজোর জন্য, আমি তৈরি করতে সময় পাচ্ছি না। যাই হোক, এই অ্যান্সারগুলো আমি দিয়ে দেবো। যদি কারোর বই থাকে তো এই অ্যান্সারগুলো অবশ্যই পড়তে শুরু করে দাও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। পরবর্তী ক্লাসগুলোতে এইচটিএমএল এর প্র্যাকটিক্যাল শেখানো হবে।